সেট ওয়ানের অঙ্কগুলো বের কর, কতগুলো অঙ্ক আছে রে? হয়ে যাবে বোধহয় আজকে নাকি?
হয়ে যাবে।
তোরা চাইলেই হয়ে যাবে।
আমরা কি আপনি হয়ে যাবে।
করি প্রথম অঙ্কটা দেখ, পড়ে নে সবাই একবার। একটা অবতল দর্পণ আছে, মেরুতে হাফ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। কে? সূর্য হাফ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। দর্পণের বক্রতা ব্যাসার্ধ বলেছে পনেরো মিটার। দর্পণটি দ্বারা গঠিত সূর্যের প্রতিবিম্বের আকার কি হবে? ছবিটা আগে বোঝার চেষ্টা করি। অবতল দর্পণ, এটা প্রধান অক্ষ। সূর্য কোথায় থাকে বলে দেয়নি ডিস্টেন্স, তুই জানিস অনেক দূরে থাকে, মানে অসীমে থাকে। তো এখান থেকে আলোকরশ্মি এসে যখন মেরুতে পড়ছে, এটা মেরু, কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? Half degree. তাহলে এখান থেকে যখন ঘুরে যাবে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? হাফ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আচ্ছা, কোনো বস্তু যদি অসীমে থাকে তার প্রতিবিম্ব কোথায় উৎপন্ন হয়? ফোকাসে। তাহলে এই সূর্যটার পুরোটা সাইজ এখানেই উৎপন্ন হবে, বুঝতে পারছিস তো? এরকমভাবে ইমাজিন করে নে, আর মেটানো যাবে না। যা যাই হোক, ইমাজিন করে নিলি এটা, এই কোণটা হচ্ছে হাফ ডিগ্রি, এটা ফোকাস, তাই তো? এটা ও, তার মানে ও এফ সমান সমান ফোকাস দৈর্ঘ্য, তুই জানিস ফোকাস দৈর্ঘ্য কি বলা আছে? বক্রতা ব্যাসার্ধ পনেরো মিটার, তাহলে ফোকাস দৈর্ঘ্য পনেরো বাই দুই মিটার, ফোকাস দৈর্ঘ্য পেয়ে গেলি। জানতে কি চেয়েছে? সূর্যের প্রতিবিম্বের আকার কি হবে। তো এখানে আকার বলতে গেলে ব্যাস অথবা ব্যাসার্ধ বের করবো। আমি এই ব্যাস ব্যাসটাকে বের করে নিই সূর্যের, এই ব্যাসটা বের করলেই বলে দিতে পারবো যে আকারটা হচ্ছে এত। এবার এটা বের করার জন্য কী করে কাজ করবো দেখ, তুই এখানে দেখতে পাচ্ছিস এই অ্যাঙ্গেলটা থিটা হতে গেলে ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি ইউজ করতে পারবি। ট্যান থিটা সমান সমান তুই লম্ব বাই ভূমিটাকে ইউজ করতে পারিস, পিএফটাই তো তোকে বের করতে হবে। আর ট্যান থিটা মানে কত আছে? ট্যান হাফ ডিগ্রি, বুঝতে পারলি? দেখ হাফ ডিগ্রি অনেক ছোট একটা কোণ, এতটাই ছোট যে তুই ট্যান থিটাকে থিটা বলতে পারিস, ঠিক আছে? ট্যান থিটাকে তুই কী বলতে পারিস? থিটা বলতে পারিস। পিএফ জানি না, আর ওয়েভটা হচ্ছে পনেরো বাই দুই। এবার বিষয়টা হলো যে থিটার মান তুই বসাবি কত? হাফ ডিগ্রি বসাবি না। এই যে আমরা tan theta is equal to theta লিখি, নিয়ারলি ইকুয়ালস টু থিটা ছোটো অ্যাঙ্গেলের জন্য, sine theta is equal to theta লিখি, cos theta is equal to কত লিখি রে? ওয়ান লিখি। এই জিনিসগুলো তখনই লিখি যখন থিটাটা রেডিয়ান এককে মেজার করি, বুঝতে পারলি? থিটা কোন এককে মেজার করবো আমরা? রেডিয়ান এককে। তাহলে এখানে যখন আমি ট্যান থিটাকে থিটা বলতে পেরেছি, তাহলে থিটাকে রেডিয়ান এককে বসাবো। তুই জানিস হাফ ডিগ্রি আছে, হাফ ডিগ্রিকে রেডিয়ানে কনভার্ট করতে গেলে পাই বাই একশো আশি। আমি জানতাম তোরা জানিস না এটা, ওই জন্য আমি বলে দিলাম।
ঠিক আছে? এক ডিগ্রি সমান সমান কত? পাই বাই একশো আশি রেডিয়ান। গুণ করে দিলাম, এখান থেকে পি এফ এর মানটা পেয়ে যাবি না? বের করে না তোরা, বের করে লিখে দিবি, অতএব প্রতিবিম্বের ব্যাস এত এত মিটার। এবার দুই নাম্বারটা পড়, দুই নাম্বার কোশ্চেনটা পড়। ক্যালকুলেশন যাদের হলো না বাড়িতে করে নিস ঠান্ডা মাথায়। এখন পরেরটা পড়। একটা অবতল দর্পণ বলেছে, বস্তু থেকে বত্রিশ সেমি দূরে অক্ষের উপরে তিন গুণ বিবর্ধিত সমশীর্ষ। এই যে ডেটাটা বলে দিল, তিন গুণ বিবর্ধিত, বিবর্ধিত তো অবশীর্ষ হয় সমশীর্ষ হয়, দুটোতেই বড় হয় তাই না? কিন্তু সমশীর্ষ বলে দিয়েছে। তাহলে তিন গুণ বিবর্ধিত সমশীর্ষ মানে প্রতিবিম্ব কোথায় থাকবে? এটা যদি অবতল দর্পণ হয় প্রতিবিম্ব এদিকে তৈরি হয়েছে, এটাই বলতে চেয়েছে। আর বস্তু কোথায় থাকবে তাহলে? ফোকাস আর মেরুর মধ্যে থাকবে, তাই না? এই যে ডেটাগুলো তোরা বুঝে গেলি, ছবি আঁকার এটাই গুরুত্ব, এই ডেটাটা তুই বুঝে গেছিস। তাহলে ইউটাকে নেগেটিভ ধরতে হবে, ভিটাকে পজিটিভ ধরতে হবে, ক্লিয়ার হয়ে গেছে? কি জানতে চেয়েছে? দর্পণের ফোকাস দূরত্ব জানতে চেয়েছে, এফটা জানতে চেয়েছে। তার মানে তুই ইউজ তো করবি এই ফর্মুলাটাই, one by V plus one by U is equal to one by F, এই ফর্মুলাটা ইউজ করবি। আচ্ছা, ইউ ভি এদের মধ্যে কোনো ডেটা কিন্তু ডিরেক্টলি দেওয়া নেই। কোশ্চেনটা পড়লে তুই বুঝতে পারবি এইটা বলেছে যে বস্তু থেকে প্রতিবিম্ব বত্রিশ সেমি দূরে আছে, বস্তু কোথায়? প্রতিবিম্ব এখানে, এদের মধ্যে দূরত্বটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে একটাকে যদি তুই ইউ ধরে নিস তাহলে অন্যটাকে বত্রিশ মাইনাস you বলবি। আমি এই দূরত্বটাকে ইউ ধরে নিচ্ছি, এই দূরত্বটাকে ইউ ধরে নিচ্ছি, তাহলে এই ডিস্টেন্সটা কত হবে? বত্রিশ মাইনাস you. বুঝতে পেরেছিস তো এতটুকু? ওকে, তাহলে আমি ধরে নিচ্ছি বস্তুর দূরত্ব সমান ইউ, প্রতিবিম্বর দূরত্ব ভি, যেটাকে তুই বলতে পারিস বত্রিশ মাইনাস you. ওকে, আবার বিবর্ধনটাও কিন্তু বলে দিয়েছে, কত বলেছে বিবর্ধন? তিন বলে দিয়েছে, তাই না? বিবর্ধনের জায়গায় তুই লিখবি V by U is equal to তিন। এবার এখানে এম এর মান তো মাইনাস ভি বাই you হতো, আমি মাইনাসটা লিখিনি, তোরাও মাইনাস লিখবি না। ক্যালকুলেশন করার সময় কোনো জায়গাতে মাইনাস লিখবি না। যদি প্রকৃতি জানার প্রয়োজন পড়ে যে সমশীর্ষ না অবশীর্ষ তুই বুঝতে পারছিস না, তখন তুই মাইনাস বসে ক্যালকুলেশন করবি, আদারওয়াইজ মাইনাসকে অ্যাভয়েডই কর। এখন ভুলেই যায় যে মাইনাস বলে কিছু হয়, ঠিক আছে? তাহলে V by U is equal to three, শুধু ডেটা নিয়ে নিলাম। ভি is equal to বা you is equal to যদি করি ভি বাই থ্রি, এটাকে তুলে নিয়ে গিয়ে এখানে বসিয়ে দিবি, U is equal to V by three.
কী করলাম, ওখানে ভি বের করেছি, তাহলে এখানেও ভিটাই বের করি, V is equal to three U করি। এখানে ভি is equal to বের করে রেখেছি, এখানেও ভিটাকেই বের করলাম। এবার দুটোকে তুলনা করলে তুই ইউ এর মানটা পেয়ে যাবি। অতএব থ্রি you মানেই হচ্ছে বত্রিশ minus U, four U is equal to বত্রিশ are you is equal to চার আটে বত্রিশ। বলে এতদূর কোনো সমস্যা আছে কি? সমস্যা নেই। তিন গুণ বিবর্ধিত, তাই তিন is equal to V by U. ওদের মধ্যে দূরত্ব বত্রিশ, তাই একটা ইউ তো আর একটা বত্রিশ মাইনাস you, দুটোকে তুলনা করে নিলাম। এখান থেকে ইউ এর মানটা এইট পেয়ে গেলাম। ইউ এর মান এইট পেয়ে গেলি মানে ভি এর মানও পেয়ে যাবি। ভি কত হবে? যে কোনো একটা থেকে বের কর, হয় এটা থেকে কর না এটা থেকে কর, তিন আটে চব্বিশ, ওখানেও বসে দেখে না চব্বিশ হবে। You R V পেয়ে গেছিস। এবার তুই চলে আসবি এই ফর্মুলাটাই। এখানে এখানে যখন ডেটা বসাবি তখন খেয়াল রাখতে হবে পজিটিভকে পজিটিভ বসাতে হবে, নেগেটিভকে নেগেটিভ বসাতে হবে, ঠিক আছে? ভি কোন দিকে আছে? পজিটিভ সাইডে আছে, তাহলে ভি এর মানটা পজিটিভই বসাবো চব্বিশ, ঠিক আছে? ইউ আছে নেগেটিভ সাইডে, ইউ এর মান মাইনাস এইট, এফটা জানি না। এটা অবতল দর্পণ, অবতল দর্পণে এফ পজিটিভ হবে না নেগেটিভ হবে? নেগেটিভ হবে। তুই এখানে যদি নেগেটিভ চার্জ বসিয়ে দিতে পারিস, আর যদি না বসাস অটোমেটিক নেগেটিভ চলে আসবে এফের মানটা। দেখ কীভাবে, এক বাই চব্বিশ মাইনাস তিন বাই চব্বিশ, তিন দিয়ে গুণ করলাম উপর নিচে, মাইনাস দুই বাই চব্বিশ। তোরা নিজেদের মতো করে নিবি, যেমন খুশি করিস। কত হলো এফের মান? মাইনাস বারো। এবার তুই যদি এখানে মাইনাস ধরে নিতি তাহলে এফের মান মাইনাস আসতো না, তখন আবার ঘাবড়ে যেতি না যে অবতল দর্পণ মাইনাস আসলো না কেন, তুই ধরে নিয়েছিস বলে আসলো না, ধরিস নি অটোমেটিক চলে এসেছে, হয়েছে। তো এখান থেকে তুই কোশ্চেন তোকে এরকমও করতে পারিস যে কোন দর্পণ ব্যবহার করা হয়েছে, তুই এই মানটা দেখে বলে দিতে পারবি যেখানে অবতল দর্পণ ব্যবহার করা হয়েছে। যদি এটা জানতে চাইনি বলে দিয়েছে অবতল দর্পণ, বোঝা গেল তো? করে নে। ফোকাস দৈর্ঘ্য হয়ে গেল বারো সেমি, ষোলো আছে, ভুল আছে ওটা। কেন ষোলো আছে ওখানে বলতো? ওরা যে ক্যালকুলেশনটা করেছে এটা প্রিন্টিং মিস্টেক, প্রিন্টিং মিস্টেক না অঙ্কটারই মিস্টেক। ওরা যে ক্যালকুলেশনটা করেছে ওরা হচ্ছে এখান থেকে বস্তু দূরত্বটাকে বত্রিশ ধরে নিয়েছে, কিন্তু বস্তু দূরত্ব বত্রিশ বলেনি, বলেছে বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব। বুঝতে পেরেছিস? এটা কারেকশন করতে হবে এই বইটাতে, করেনি।
পুরাতন বই বারো সেমি।
বারো সেমি লেখা আছে, তাহলে ঠিক আছে। পর তিন নম্বর পর পড়লি? যারা গল্প করছিস তারা পড়ে না একবার।
চলো এবার দেখ এদিকে, অবতল দর্পণ বলেছে, একটা তীর, তীর চিহ্ন রাখা হয়েছে, ঠিক আছে, একটা তীর, বস্তুটার আকৃতি কেমন, তীরের মতো দেখতে, তো একে রাখা হয়েছে। কিভাবে রাখা হয়েছে দেখ, বলেছে একটি তীর কোনো অবতল দর্পণে অক্ষ বরাবর রাখা আছে, মানে কার মতো রাখা আছে, আকাশের মতো। এর তীক্ষ্ণ প্রান্ত দর্পণ থেকে তিরিশ সেমি দূরে, তীক্ষ্ণ প্রান্তটাই দর্পণ থেকে তিরিশ সেমি দূরে আছে, দর্পণটার বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেমি। আচ্ছা তো দেখ, এই হলো তীর চিহ্নটা, এই হলো তীর চিহ্নটা, ঠিক আছে। তীক্ষ্ণ প্রান্ত তো এটা কত সেমি দূরে, তিরিশ সেমি। আচ্ছা এই প্রান্তটা কত সেমি দূরে বলে দেয়নি, এই প্রান্তটা কত সেমি দূরে বলে দেয়নি, বলে দেওয়ার দরকারও নেই। তীরের দৈর্ঘ্য কত, পনেরো সেমি না, পনেরো সেমি দৈর্ঘ্য বলেছে। এটা যদি পনেরো সেমি হয় তো তিরিশ থেকে পনেরো বাদ দিয়ে দে, তবে এটা পনেরো সেমি হয়ে গেল, তার মানে এটা পনেরো সেমি দূরে আছে, হলো এতটুকু। এর বক্রতা ব্যাসার্ধ কত আছে, কুড়ি, তাহলে ফোকাস দৈর্ঘ্য কত হবে, দশ। ফোকাস দৈর্ঘ্য কোথায় আছে বলতো, এই সব জায়গায় আছে, পনেরোর কমে আছে। তো বস্তু যদি ফোকাস আর বক্রতার মাঝে কোনো জায়গায় থাকে তাহলে প্রতিবিম্ব ওই দিকে তৈরি হবে না এই দিকে তৈরি হবে? এই দিকে তৈরি হবে। ফোকাসের মধ্যে তো ঢোকেইনি, এটা ফোকাস, ফোকাসের মধ্যে ঢুকেছে কি? ঢুকেনি। ফোকাস বক্রতা কেন্দ্র এদের মধ্যে আছে, এদের মধ্যে থাকলে কোথায় তৈরি হয়? বক্রতা কেন্দ্র অসীমের মধ্যে তৈরি হয়। বুঝতে পারছিস? এই ডেটাগুলো তোর দরকার। তারপরে তুই ছবিটা যখন আঁকবি এখানে আঁকবি, এবং কীভাবে আঁকবি, এইভাবে আঁকবি। বুঝতে পারছিস? বলতে পারবি বড় হবে না ছোট হবে?
আকারে বড়।
আকারে বড় হবে। যখনই ফোকাস আর বক্রতার মধ্যে ঢুকে যায় এইদিকে বিবর্ধিত তৈরি হয়, তাই না? এই কনসেপ্টগুলো দরকার। তো আমি একটু বড় করে এঁকে দেখালেই ভালো হতো, দেখিয়ে দিই। বড় হয়ে গেল। আচ্ছা দেখ, এটা হলো তীক্ষ্ণ প্রান্ত, তুই এটাকে বলে দে you one, প্রথমটা মানে এটাকে বস্তু হিসেবে ইমাজিন করছিস, এর দূরত্ব হচ্ছে you one, you ওয়ানটা কত, তিরিশ। আর এটা বস্তু, এটাকে যদি বস্তু হিসেবে ইমাজিন করিস তাহলে এটা you two, you two হচ্ছে পনেরো। বুঝতে পেরেছিস? তীক্ষ্ণ প্রান্তের প্রতিবিম্ব এখানে উৎপন্ন হয়েছে, তাহলে তীক্ষ্ণ প্রান্তের এই দূরত্বটাকে বলবো প্রতিবিম্ব দূরত্ব ভি ওয়ান, ঠিক আছে? আর এই দূরত্বটাকে কি বলবো, এটাকে বলবো ভি টু, এটাকে বলবো ভি টু। হয়েছে? তোকে কি বের করতে হবে, বিবর্ধন। বিবর্ধন মানে হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। প্রতিবিম্বের দৈর্ঘ্যটাকে V two minus V one বলা যায় ছবি অনুযায়ী, V two minus V one. আর এটাকে বলা যায় U one minus U two, এটা হচ্ছে U one minus U two, বলা যাবে তো এরকম, আপত্তি নেই। ব্যাস, তোর তোর কাজ কি, you one you two তুই জানিস, তোর কাজ হচ্ছে ভি ওয়ান ভি টু বের করা, তাই না? তাহলে প্রথম কেস করছিস, ফার্স্ট স্টেপে করছি আমি one by V one, one by U one is equal to one by F one. আবার বলিস না, একটাই দর্পণ আছে, এফই হবে, ঠিক আছে। ভি ওয়ানটা বের করতে চাই, অবশ্যই নেগেটিভ সাইডে হবে, চাইলে এখানে নেগেটিভ বসিয়ে দিতে পারিস, অটোমেটিক বেরিয়েও যাবে। প্লাস you one কোন দিকে আছে? মাইনাস তিরিশ, মাইনাসের দিকে আছে। এফটা কত রে? মাইনাস দশ, এফ মাইনাস দশ তো। তাহলে এখান থেকে তুই যদি ক্যালকুলেট করিস ভি ওয়ান কত বেরোবে, একবারে লিখে দিই আমি, ওটা চলে গেল ওদিকে, এক বাই তিরিশ, তিন বাই তিরিশ, দুই বাই তিরিশ, পনেরো, ঠিক করলাম? হ্যাঁ পনেরো, মাইনাস পনেরো হচ্ছে, V one is equal to হয়ে যাচ্ছে মাইনাস পনেরো। একটু দেখে নাও তো ঠিক করলাম কিনা। হুম ঠিক করেছি, V one is equal to minus পনেরো। সেকেন্ড স্টেপ, সেকেন্ড পয়েন্টের জন্য করছি। সেকেন্ড পয়েন্টটা কোনটা রে? এইটা। এটা কত সেমি দূরে আছে? পনেরো সেমি। তাহলে এর জন্য করছি one by V two, one by U two, one by F. V two তো জানি না, you two মানে মাইনাস পনেরো আর এফ মানে হচ্ছে মাইনাস টেন। আবার এখান থেকে ভি টুটা বের করে বল কত হচ্ছে, চার ছয় মাইনাস দুই মাইনাস থার্টি, এটা বেরোচ্ছে মাইনাস থার্টি। অটোমেটিক মাইনাসগুলো চলে এসছে, তোরা নিজেরা ক্যালকুলেশন করে দেখে নিবি কত হচ্ছে এটা। তাহলে এইদিকে মাইনাস থার্টিতে আছে আর এইদিকে এটা মাইনাস পনেরোতে আছে, ঠিক আছে। তাহলে এই যে এতটুকু লেন্থটা, এটা তিরিশ মাইনাস পনেরো করলেই পেয়ে যাবো, তাই না? এই মাইনাসগুলোকে বসাতে যাবি না আবার, যখন তুই বিবর্ধন বের করবি, বিবর্ধন বের করার সময় উপরে কি করবি, এটার দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য মানে তিরিশ থেকে পনেরো বিয়োগ, তিরিশ মাইনাস পনেরো, ঠিক আছে। আর এখা এই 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 ডিস্টেন্স থেকে এটা বিয়োগ কত হবে? পনেরো হবে। এমনি তো বলাই ছিল যে এটার লেন্থ পনেরো সেমি আছে, তো বিয়োগ করার দরকার নেই, এটা এমনি পনেরো বসিয়ে দে। কত হয়ে গেল রে? ওয়ান হয়ে গেল না? আনসারটা দেখতো একটু,
Zero point one four three.
কিছু মিস্টেক হলো নাকি? কিছু মিস্টেক করলাম বোধ হয়। কিছু বলছিস? তীক্ষ্ণ প্রান্ত দর্পণ থেকে তিরিশ সেমি দূরে আছে, অক্ষ বরাবর অবস্থান করছে, তীক্ষ্ণ প্রান্ত দর্পণ থেকে তিরিশ সেমি দূরে আছে, তাহলে একটা মাইনাস পনেরো বেরাবে আর একটা, আচ্ছা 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 ভুল করিনি, শোন কেন তোদের উত্তরটা মিলল না, দুটো কেস সম্ভব এখানে। আমি তীর চিহ্নটাকে এই দিকে রেখেছি, পেছনের প্রান্তটাকে এইভাবে রেখেছি, এরকমও হতে পারতো ছবিটা।
যে তীক্ষ্ণ প্রান্তটা এই দিকে রেখেছিস আর পেছনের প্রান্তটা এই দিকে রেখেছিস, এমনটাও তো রাখতে পারতি। সেই ক্ষেত্রে কিন্তু কনসেপ্ট আলাদা হয়ে যেত। দেখ এটা তিরিশ সেমি হতো, তাই তো? আর এটা যেহেতু পনেরো সেমি, তাহলে এই পুরো দৈর্ঘ্যটা হয়ে যেত পঁয়তাল্লিশ সেমি। বুঝতে পেরেছিস? তাহলে এইভাবে যদি তুই করতি, বইয়ের আনসারটা নিশ্চয়ই এইভাবে করা আছে, সেই জন্য আনসারটা ওরকম আছে। ক্লিয়ার হয়েছে? এটা তোরা করে রাখ, এটাও সম্ভব, এটাও সম্ভব, কারণ আমাকে উল্লেখ করে দেয়নি তীর চিহ্ন কোন দিকে থাকবে। এটা তোরা করে নে, আর ওই পার্টটা তোরা বাড়িতে নিজেরা করে উত্তরটাকে মিলাবি। চার নাম্বারটা দেখ, বলি এবার আমি। এক কোনো এক বিন্দু প্রভ থেকে একগুচ্ছ অভিসারী রশ্মি একটা দর্পণ থেকে, কোন দর্পণ বললো না, একটা দর্পণ বলেছে, এখান থেকে চল্লিশ সেমি পশ্চাতে মিলিত হতো। অঙ্কটা বোঝার চেষ্টা কর। কিন্তু দর্পণ দ্বারা প্রতিফলিত হওয়ায় পেছনে আর যায়নি, সামনেই কুড়ি সেমি দূরে মিলিত হয়ে গেছে। তো দর্পণটা উত্তল নাকি অবতল, যাই হোক না কেন এর ফোকাস দৈর্ঘ্য কত? কিছু বুঝলি না? এখানে একটা দর্পণ, কোন দর্পণ জানি না, তাই আমি ডট ডট দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে তার প্রধান অক্ষ। আলোকরশ্মি অভিসারী রশ্মি, অভিসারী রশ্মি বলেছে, অভিসারী মানে এরকম একটা নির্দিষ্ট দিকে গিয়ে মিলিত হতো বলে মনে হবে। তো এই দর্পণটা যদি না থাকতো তাহলে এই দর্পণের পেছনে গিয়ে মিলতো, কোথায় গিয়ে মিলতো? কত সেমি দূরে গিয়ে মিলতো? চল্লিশ সেমি দূরে গিয়ে মিলতো। কিন্তু এই দর্পণটা থাকার জন্য কী হয়েছে, এইদিকে এসে মিলেছে। কত সেমি দূরে? কুড়ি সেন্টিমিটার দূরে এসে মিলেছে। তাহলে এখানে বল বস্তু দূরত্ব কত আর প্রতিবিম্ব দূরত্ব কত?
তাহলে চল্লিশ।
বস্তু দূরত্ব কত, প্রতিবিম্ব দূরত্ব কত? এত বড় বড় মাথা, একটু তো খাটা, কোনো আইডিয়া নেই। আলোকরশ্মি যেখান থেকে আসছে সেদিকেই বস্তু আছে। কোথা থেকে আসছে আলোকরশ্মি? অসীম থেকে। তাহলে বস্তু দূরত্ব কি অসীম নিবি? আর কি করে বুঝলি তুই অসীম থেকে আসছে? সমান্তরাল তো নেই, নিজেদের মধ্যেও সমান্তরাল নেই, নিজেদের মধ্যে সমান্তরালতা বলা যেত যে অসীম থেকে আসছে। তো এটা তুই বলতে পারছিস না বস্তু কোথায় আছে। তো সেই ক্ষেত্রে আমরা একে বস্তু হিসেবে ধরবো যে এখানে মিলতো, কিন্তু মিলেনি, মিলেছে কোথায়? এইখানে। তো যেখানে মিলেছে সেটা প্রতিবিম্ব। বুঝতে পেরেছিস? এটা হলো আমার অসৎ বস্তু, বলেছিলাম না একটা কনসেপ্ট অসৎ বস্তুর সমতল দর্পণের ক্ষেত্রে। তো এটা হলো অসৎ বস্তু আর এটা হলো তার সৎ প্রতিবিম্ব। Clear? You is equal to চল্লিশ, R V is equal to twenty. তুই চাইলে এখানেও প্লাস মাইনাস ইউজ করতে পারিস, আমি করলাম না, আমি এইখানে ইউজ করবো one by V, one by U, one by F. One by V, V কোন দিকে আছে? নেগেটিভ সাইডে আছে, তাহলে মাইনাস টোয়েন্টি। You কোন দিকে আছে? পজিটিভ সাইডে আছে। আর এফ কী হবে জানি না, এফের মানটা বের করবো, নেগেটিভ পজিটিভ আসবে, সেখান থেকে ডিসাইড করে নেবো উত্তল নাকি অবতল, আর মানটাও পেয়ে যাবি, দুটোই কাজ একসাথে হয়ে গেল। তাহলে এইখান থেকে ক্যালকুলেট যদি করিস, দুই বাই চল্লিশ with negative sign, one by forty is equal to one by F. কত হচ্ছে রে? F is equal to minus one by forty, তার মানে মাইনাস ফর্টি। এফের মান কত আসলো? নেগেটিভ আসলো। নেগেটিভ কার হয়, উত্তলের না অবতলের? অবতলের, তাহলে এটা অবতল দর্পণ আছে, বোঝা গেছে? আর ফোকাস দৈর্ঘ্য কত হয়ে গেল? চল্লিশ সেমি। করে নে। আজকের লাস্ট প্রবলেম, শান্তি পেলি বল। পাঁচ নাম্বার পড় সবাই, যদি তোরা করে দিতে পারিস তাহলে লাস্ট প্রবলেম। পড়া হয়ে গেছে নিশ্চয়ই, চেষ্টা কর, কে পারিস দেখি। প্রথমে বলেছে অবতল দর্পণ, তো অবতল দর্পণের ক্ষেত্রে এফ ইকুয়াল টু কত হবে? নেগেটিভ হবে, তাই না? এফ এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি, এখানে তো বসাই না আমি, পরে বসাই, যখন ইকুয়েশন লিখবো তখন বসাবো। আরেকটা ডেটা দেওয়া আছে, সেটা হচ্ছে যে প্রতিবিম্বটা দুই গুণ বিবর্ধিত। মোট কথা বিবর্ধনটা বলে দিয়েছে দুই, বিবর্ধন is equal to V by U, তাই তো? তাহলে V is equal to two U. আমরা জানি one by V plus one by U is equal to one by F. One by V এর জায়গাতে কী বসাবো? দেখ, ভি এর জায়গাতে টু you বসাবো, নেগেটিভ বসাবো না পজিটিভ বসাবো, এই জায়গাটা একটু বুঝতে হবে যে ভি হবে নেগেটিভ নাকি পজিটিভ। দুই গুণ বিবর্ধিত, তার মানে কি রে, বড় প্রতিবিম্ব তৈরি করেছে। বড় প্রতিবিম্ব কোন দিকে তৈরি হয়, নেগেটিভ সাইডে না পজিটিভ সাইডে?
পজিটিভ পজিটিভও তো হতে পারে।
হ্যাঁ, এটাই তো, এটাই এই জায়গাতে তো কনফিউশন। দুই দিকেই উৎপন্ন হতে পারে, পজিটিভ দিকে উৎপন্ন হতে পারে, নেগেটিভ দিকে উৎপন্ন হতে পারে। তোকে তো বলে দেয়নি সদ্বিম্ব অসদ্বিম্ব, অবশীর্ষ সমশীর্ষ, কিছু বলেছে? কিচ্ছু বলে দেয়নি। তাহলে তুই দুটো নিয়েই করবি, একবার পজিটিভ সাইডে নিয়ে করবি, একবার নেগেটিভ সাইডে নিয়ে করবি, বুঝতে পারলি? তো আমি ধরে নিচ্ছি যে প্রথমবার প্রতিবিম্বটা পজিটিভ সাইডে তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে ভিটাকে পজিটিভ বলবি, ইউটাকে ইউ তো জন্ম থেকেই নেগেটিভ, যে ক্ষেত্রেই করি না কেন you negative. V এর জায়গায় পজিটিভ, you এর জায়গায় নেগেটিভ, আর এটার জায়গায় মাইনাস টোয়েন্টি, ঠিক আছে? এটা two, two minus one minus one by two U, Is equal to minus twenty. তাহলে you is equal to দেখ এখান থেকে টেন পেয়ে গেলি, মানে প্রতি বস্তু দূরত্ব কত হবে দশ সেমি। যদি দশ সেমি হয় তাহলে প্রতিবিম্বটা দ্বিগুণ বিবর্ধিত হবে, সমশীর্ষ হবে, অসৎ হবে, ঠিক আছে? এটা একটা কন্ডিশন হলো। Second condition, second condition one by V one by U is equal to one by F. এমনও হতে পারে যে বস্তুর প্রতিবিম্ব এই দিকে উৎপন্ন হয়েছে, দ্বিগুণ বিবর্ধিত, তো সেক্ষেত্রে অবশ্যই এটা ফোকাসের মধ্যে থাকবে না, ফোকাসের পরে থাকবে। তো যাই হোক, ভি এর মানটা কি পজিটিভ, তাই তো, না নেগেটিভ? ভি নেগেটিভ, তাহলে নেগেটিভ টু you, ইউটাও তো নেগেটিভই বসাবো, one by F minus twenty, ঠিক আছে? এটা ক্যালকুলেট করলে কী হচ্ছে মাইনাস দুইয়ের আগে তিন by two U one by twenty, ঠিক আছে রে? U is equal to thirty, তাহলে ইউ এর মানটা দেখ থার্টি বেরিয়ে গেল, ইউ কত তিরিশ সেমি। তাহলে দুটো দূরত্ব সম্ভব, একটা তিরিশ সেমি আর একটা দশ সেমি, যাতে করে বিবর্ধনটা দ্বিগুণ হয়।